রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ শুভ ভৈমী একাদশী। তো আশা করি সকলেই এই ভৈমী একাদশী ব্রত পালন করেছেন। তো আজকে ভৈমী একাদশী আর কাল দ্বাদশী, আর দ্বাদশীর পরের দিন ত্রয়োদশীতে, মানে 10ই ফেব্রুয়ারি সোমবার নিত্যানন্দ প্রভুর জন্মদিন ত্রয়োদশীতে। তো আমাদের প্রত্যেকটা জীবকে কিন্তু এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করা একান্তই দরকার। তো আমি এর আগের ভিডিওতে অদ্বৈত প্রভু সম্পর্কে বলেছি, অদ্বৈত সপ্তমীতে আমাদের সকলের ব্রত করা উচিত ছিল, তো সেটা নিয়ে আমি বলেছি অদ্বৈত তত্ত্ব কি। তো এবার আজকে বলবো নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত আমাদের কেন পালন করা উচিত। নিত্যানন্দ প্রভু তত্ত্বে কে ছিলেন, নিত্যানন্দ প্রভুর কোথায় জন্মগ্রহণ করেন, তিনি কিভাবে আমাদেরকে উদ্ধার করার জন্য এলেন, তো এইসব কিছু আমাদের জানা দরকার। তো প্রথমে একটা কথা বলি, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু আর শ্রীমন মহাপ্রভু কিন্তু তিনজনে একই তত্ত্ব, তিনজনেই ঈশ্বর তত্ত্ব। শুধু লীলার জন্য তিনটি দেহ ধরলেন, তিনের একই আত্মা, কিন্তু লীলার জন্য তিনি তিনটি দেহ ধরলেন। তো আমরা নবদ্বীপে পঞ্চতত্ত্বের কথা সকলেই জানি, মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর প্রভু, শ্রীবাস প্রভু। তো তার মধ্যে মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু হলেন ঈশ্বর তত্ত্ব, আর গদাধর প্রভু হচ্ছে শক্তি তত্ত্ব, আর শ্রীবাস হচ্ছেন ভক্ত তত্ত্ব। তো তার মধ্যে আমাদের নিত্যানন্দ প্রভুর জন্মদিন, অদ্বৈত প্রভুর জন্মদিন আর শ্রীমন মহাপ্রভুর জন্মদিনের দিন আমাদের কিন্তু অবশ্যই ব্রত পালন করতে হয়, যেহেতু এনারা ঈশ্বর তত্ত্ব। তো এবার বলবো নিত্যানন্দ প্রভু কে ছিলেন, নিত্যানন্দ তত্ত্বে কে, তো সেটা আমরা অনেকেই জানি না। তো সেই বিষয় নিয়ে আজকে তোমাদের কিছু কথা বলবো। ব্রজের কৃষ্ণ বলরাম এসে কলিযুগে নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করলেন শ্রী চৈতন্য মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু রূপে। এই শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, আর ভগবানেরই দ্বিতীয় দেহ হচ্ছেন বলরাম। তো সেই বলরামেরই অবতার হচ্ছেন এই কলিযুগে এসে নিত্যানন্দ প্রভু। তো এটা আমাদের সকলেরই জানা উচিত নিত্যানন্দ তত্ত্বে কি। নিত্যানন্দ হচ্ছেন সংকর্ষণ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা যে পরিচালনা করছেন, তার মধ্যে কার্ণাবর্ণশায়ী গর্ভোৎসায়ী বিষ্ণু, কার্ণাবর্ণশায়ী মহাবিষ্ণু, ক্ষীরোৎসায়ী মহাবিষ্ণু, সংকর্ষণ, এদের সব কলার কলা, মূল কলা। তো সেই মূল শক্তি হচ্ছে নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ তত্ত্বে কিন্তু বিশাল, আমাদের মতো সাধারণ মানুষের তার তত্ত্ব বর্ণনা করার মতো ক্ষমতা নেই। যতটুকু আমাদের সম্ভব জানা দরকার আমরা জেনেছি, তো সেইটুকুই আমি তোমাদেরকে বলছি। নিত্যানন্দ প্রভু আর কেউ ছিলেন না, তিনি স্বয়ং ভগবানেরই দ্বিতীয় দেহ। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, আর তার দ্বিতীয় স্বরূপ হচ্ছে নিত্যানন্দ প্রভু। সেই ভগবান শ্রীকৃষ্ণ আর সেই শ্রী বলরাম এসে কলিযুগে নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু রূপে অবতার নিলেন। তো নিত্যানন্দ প্রভুর জন্ম হয়েছে বীরভূমের একচক্রা গ্রামে। তো 1473 খ্রিস্টাব্দে বীরভূমের একচক্রা গ্রামে নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেন। তো তার বাবার নাম ছিলেন কুবের পণ্ডিত আর মায়ের নাম ছিলেন পদ্মাবতী। তো নিত্যানন্দ প্রভুর দুই স্ত্রী ছিলেন বসুধা দেবী আর জাহ্নবা দেবী। স্ত্রী বলতে গেলে ভুল হবে, নিত্যানন্দ প্রভুর দুই শক্তি, জাহ্নবী মাতা দেবী আর বসুধা মাতা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন না, তারা নিত্যানন্দ প্রভুর পূর্ণ শক্তি ছিলেন। আর নিত্যানন্দ প্রভুর এক সন্তান ছিলেন বীরচন্দ্র প্রভু। আজ নিত্যানন্দ প্রভু করুণা এই কলিযুগের জীবের প্রতি যেভাবে করুণা করেছেন, কোনো অবতারে এরকম করুণা করতে দেখা যায়নি। সেই নিত্যানন্দ প্রভুর জন্মদিন এই ত্রয়োদশীতে, আজকে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, 10ই ফেব্রুয়ারি আর সোমবার নিত্যানন্দ প্রভুর জন্মতিথি। তো সেই জন্মদিন উপলক্ষে আমাদের সকল গৌড়ীয় বৈষ্ণবদের কিন্তু নিত্যানন্দ প্রভুর জন্মতিথি অবশ্যই পালন করতে হবে। কারণ নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু দুইজনে একই স্বরূপ, দুজনেই ঈশ্বর তত্ত্ব, সেই শ্রীকৃষ্ণ বলরাম আর এই কলিযুগে মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু। এই জন্য আমাদের ব্রত কিন্তু অবশ্যই করতে হবে, কারণ নিত্যানন্দ প্রভুর কৃপাতেই কিন্তু আমরা ভক্তি লাভ করতে পারবো, নিত্যানন্দ প্রভুর কৃপাতেই কিন্তু আমরা মহাপ্রভুকে লাভ করতে পারবো আর ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে লাভ করতে পারবো। তো এই নিতাই এলেন গুরুর মধ্যে দিয়ে, গুরুরূপে নিত্যানন্দ প্রভু গুরুরূপে ঘরে ঘরে জীবকে উদ্ধার করার জন্য এসেছেন। তো সেই নিত্যানন্দ প্রভুর ব্রত কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। আর একটা কথা, নিত্যানন্দ প্রভুর ব্রত আমরা কিভাবে পালন করব সেটাও জানা দরকার। তো যেভাবে আমরা একাদশী ব্রত পালন করছি, আমাদেরকে কিন্তু ঠিক সেইভাবেই নিত্যানন্দ প্রভুর ব্রত পালন করতে হবে। কারণ নিত্যানন্দ প্রভুর ব্রত যদি আমরা পালন না করি, আমরা যদি ভক্তি পথে এসে এই নিতাই চাঁদের ব্রত, নিতাই চাঁদের জন্মতিথি যদি আমরা ব্রত পালন না করি, তাহলে কিন্তু আমরা কখনোই রাধারানীকে, ভগবানের ভক্তি, রাধারানীর ভক্তি লাভ করতে পারবো না। কারণ আমাদের ভক্তিপথের মূলই হচ্ছে নিত্যানন্দ প্রভু। এই নিত্যানন্দ প্রভুর শক্তি কিন্তু গুরুর মধ্যে প্রকাশ পেল, আর সেই গুরুরূপেই ঘরে ঘরে ভক্তদেরকে উদ্ধার করার জন্য নিতাই চাঁদই করুণা করে এলেন। তো এর আগে আমরা শুনেছি জগাই মাধাই লীলা। জগাই মাধাইয়ের মতো পাপীকেও নিত্যানন্দ প্রভু করুণা করে উদ্ধার করলেন। যখন মাধাই নিত্যানন্দ প্রভুর মাথায় মুটকি মারলেন, তখন জগাই গিয়ে মাধাইকে আটকালেন। তখন মহাপ্রভু রেগে গিয়ে হাতে চক্র ধরলেন, কিন্তু নিত্যানন্দ প্রভু কিন্তু মহাপ্রভুকে থামালেন যে চক্র নয়, এদেরকে যদি তুমি প্রেম দিতে পারো, এদেরকে যদি তুমি ভক্তি দিতে পারো, তবেই তোমার এই মহাপ্রভু এই চৈতন্য রূপে জন্ম নেওয়াটা সার্থক হবে। তো নিত্যানন্দ প্রভুর এতটাই করুণা, তিনি এই কলিযুগের জীবের প্রতি এতটাই দয়ালু, এতটাই করুণা তার, যে জগাই মাধাইয়ের মতো পাপী কেউ তারা নিত্যানন্দ প্রভু উদ্ধার করলেন। আর জগাই মাধাই এমন কোনো পাপ নেই যে তারা করেনি। তারা ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন, সকল পাপ তারা করতেন, কিন্তু নিত্যানন্দ প্রভু তার পাপ বিচার করলেন না, তার কোনো অপরাধ পাপ তিনি দেখলেন না। তিনি কি দেখলেন? যে এই কলিযুগের সমস্ত জীবকে তিনি প্রেম ভক্তি দেবেন, হরিনাম দিয়ে এই কলিযুগের জীবকে তিনি উদ্ধার করবেন। তিনি সকল জীবকে উপদেশ দিতেন যে তোমরা হরিনাম করো, এই হরিনামেই তোমাদের উদ্ধার হবে। আর তার সাথে একটু করুণাও করে দিলেন। এই সমস্ত জগৎকে তিনি উদ্ধার করলেন নিত্যানন্দ প্রভু।
না হলে এই কলিযুগের মানুষ আমরা সেই রাধারানী, সেই দ্বাপর যুগের, সেই যুগের রাধারানী শ্রীকৃষ্ণকে কেমন করে জানতে পারলাম? এই নিত্যানন্দ প্রভুর কৃপাতে আর অদ্বৈত প্রভুর কৃপাতে। তো অভিষেকের টাইমটা আমি বলে দেই, সকাল 10:30 থেকে 11টার মধ্যে অভিষেক করতে হবে। মানে সকালবেলা বলতে পূর্বাহ্ন টাইমে। পূর্বাহ্ন টাইমে আমাদের রাধাকুণ্ডের কিন্তু প্রত্যেকটা মন্দিরে কিন্তু এই সকাল 10:30 থেকে 11টা 11:30টার মধ্যেই নিত্যানন্দ প্রভুর অভিষেক হয়ে যায়। তো তোমরা যদি 10:30টার পরে 11টা থেকে 11:30টার মধ্যে নিত্যানন্দ প্রভুর অভিষেক কমপ্লিট করবে। আমরা যেভাবে একাদশী ব্রত পালন করি ঠিক সেইভাবেই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করবেন। আর যাদের ঘরে চিত্রপট আছে তারা চিত্রপটে অভিষেক করবেন। তো যাদের ঘরে মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুর বিগ্রহ আছে তারা বিগ্রহতে অভিষেক করবেন। আর যাদের ঘরে বিগ্রহ নেই তারা শালগ্রাম শিলা থাকলে শালগ্রাম শিলাতে করবেন, গিরিরাজ থাকলে গিরিরাজকে অভিষেক করতে হবে। নির্জলা করতে সক্ষম তারা নির্জলা ব্রত করবে, আর যারা নির্জলা করতে পারবে না তারা ফল, মূল, দুধ, জল এইসব পেয়ে ব্রত করবেন। আর এই ব্রতের পারণের টাইমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, পারণের টাইমটা ঠিক ঠিক মতো করবে। এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের পারণ হচ্ছে 11 তারিখে মঙ্গলবার, মানে মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি সকালবেলা, মানে সূর্যোদয়ের পরে সকাল 10টা মিনিট মধ্যে ব্রতের পারণ। আর সূর্যোদয়ের পরেই কিন্তু ব্রতের পারণ করতে হবে। যেমন আমাদের মথুরায় সূর্যোদয় হচ্ছে সকাল 7টা 8 মিনিটে গিয়ে, আর ওয়েস্ট বেঙ্গলের সূর্যোদয় হচ্ছে 6টা 18 মিনিটে গিয়ে। তো তোমাদের যদি খুবই তাড়া থাকে তো সকালবেলা সূর্যোদয়ের পরে সকাল 6টা 18 মিনিটের পরেই আর সকাল 10টা মিনিট মধ্যে কিন্তু ব্রতের পালন কমপ্লিট করতে হবে। যেভাবে আমরা একাদশী ব্রত পালন করি ঠিক সেইভাবেই এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত আমাদেরকে পালন করতে হবে। তো আমি অনেক জায়গায় দেখছি যে মধ্যাহ্ন পর্যন্ত অভিষেক, মধ্যাহ্ন পর্যন্ত উপবাস। তো প্রথমে একটা কথা বলি, আমাদের কোনো শাস্ত্রে, আমাদের গৌড়ীয় বৈষ্ণবের কোনো শাস্ত্রে কিন্তু মধ্যাহ্ন পর্যন্ত অভিষেকের কোথাও বিধান দেওয়া নাই। মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থেকে ফির মধ্যাহ্ন টাইমের পরে আবার অন্ন খেয়ে নেওয়া, রুটি খেয়ে নেওয়া, এটা কিন্তু কোনো ব্রত উপবাস হয় না। ব্রত উপবাস ওটাকেই বলে যেটা পুরো দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত না খেয়ে, মানে ব্রতের আহার আমরা করতে পারবো, ফল মূল জল এইসব খেতে পারবো। কিন্তু ব্রতের দিন দুপুর পর্যন্ত উপবাস থেকে দুপুরের পর ভাত রুটি খাওয়া, এটা কিন্তু কোনো ব্রত উপবাস হয় না। তোমরা যদি সঠিক সঠিক মতো ব্রত করতে চাও তাহলে পুরো দিনই ব্রতের খাবার খেতে পারবে, যেটা ফল মূল জল দুধ এইসব তোমরা প্রসাদ পেয়ে যেভাবে একাদশী ব্রত করো সেইভাবেই এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করবে। কারণ আমরা মনুষ্য জন্ম নিয়ে যদি নিত্যানন্দ প্রভুর এই ব্রত পালন না করি তাহলে কিন্তু আমরা কোনোদিনই প্রেম ভক্তি লাভ করতে পারবো না। আর ভক্তি একমাত্র সত্যি, এই মনুষ্য জন্ম নিয়ে ভক্তি লাভ করাই একমাত্র জীবনের সার্থকতা। ভক্তি যদি আমরা লাভ করতে না পারি তাহলে কিন্তু জীবনের কোনো সার্থকতা নেই। কারণ আমরা যখন এই দেহ ছেড়ে ওপারে চলে যাব তখন কিন্তু সাথে আমাদের কিছুই যাবে না, যাবে কি এই ভক্তিটুকুই সাথে যাবে। এই জন্য এই মনুষ্য জন্ম নিয়ে যদি ভক্তি লাভ করতে চাও তাহলে কিন্তু তোমাকে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু আর অদ্বৈত প্রভুর ব্রত কিন্তু অবশ্যই পালন করতে হবে।
তোমরা যদি এই মনুষ্য জন্ম নিয়ে মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুর এই জন্মতিথিতে ব্রত উপবাস না করো, তাহলে কিন্তু কোনো দিনই প্রেম ভক্তি লাভ করতে পারবে না আর ভগবত ধামে যেতে পারবে না। আর একটা কথা, মেন কথা, আমি বারবার এই কথাটা রিপিট করছি, এর আগেও তোমাদেরকে বলেছি, আমাদের কলিযুগের তপস্যাই হচ্ছে এই ব্রত। এই বৈষ্ণব ব্রত আর এই একাদশী ব্রত কিন্তু আমাদের অবশ্যই মাস্ট পালন করতেই হবে যদি আমাদের ভক্তি লাভ করার ইচ্ছে থাকে। আমি সবার জন্য বলছি না, যারা ভক্তি লাভ করতে ইচ্ছুক, যারা ভগবত ধামে যেতে ইচ্ছুক, ভগবানের পার্ষদ হয়ে ভগবানের সেবা লাভ করতে ইচ্ছুক, তাদের কিন্তু এই ব্রত উপবাস পালন করতেই হবে। কারণ এই কলিযুগের সাধনাই হচ্ছে এই হরিনাম সংকীর্তন আর এই একাদশী ব্রত, এই বৈষ্ণব ব্রত। তো এই ব্রতগুলো সঠিক সঠিক পালন করার জন্য আমাদের রাধাকুণ্ড থেকে যে বৈষ্ণব ব্রত তালিকা বের হয়, সেই বৈষ্ণব ব্রত তালিকা দেখে কিন্তু আমাদের ব্রত উপবাস করতে হবে। তো আমি বারবার কেন একটা কথাই তোমাদেরকে বলি যে বৈষ্ণব ব্রত তালিকা যেটা রাধাকুণ্ড থেকে বের হয়, কারণ এই বৈষ্ণব ব্রত তালিকাতেই কিন্তু সঠিকভাবে ব্রতের টাইম, সময় সবকিছু নির্ণয় করা থাকে, আর এই ব্রতের পারণটা। তো এই ব্রতের আমি একটা শেয়ার করেছি, তোমাদের দেখবে ইউটিউবে কমিউনিটি পোস্টে, যে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্রত কবে আর আমাদের ব্রজধামের ব্রত কবে, সব ভাগ ভাগ করে লেখা আছে। তো তোমাদের যাদের মানে মনে সংশয় থাকে যে আমরা কবে ব্রত পালন করব, কোন দিন একাদশী ব্রত পালন করলে সঠিক হবে, কোন দিন এই নিত্যানন্দ ত্রয়োদশী, অদ্বৈত সপ্তমী এইসব ব্রত পালন করলে সঠিক হবে, তো সেটার একটা লিস্ট আমি তোমাদেরকে কমিউনিটি পোস্টে গিয়ে দেখে নেবে, ওখানে শেয়ার করেছি। পালনের টাইমটা আর এই যে ব্রতের টাইমটা কিন্তু আমাদের বাংলাদেশেও একই, কোনো কোনো দিন হয়তো একটু আলাদা আলাদা থাকে। আর সূর্যোদয় হিসেবে কিন্তু আমাদের ব্রতের পালন করতে হয়। আমি বারবার একটাই কথা বলবো, আমাদের রাধাকুণ্ডের মথুরা সূর্যোদয় আলাদা আর ওয়েস্ট বেঙ্গলের সূর্যোদয় আলাদা হয়। এই জন্য সব থেকে ভালো হয় রাধাকুণ্ড থেকে যে বৈষ্ণব তালিকাটা বের হয় ওই তালিকা দেখে। তো এই তালিকাটা একটা ছোট গ্রন্থের মতো থাকে, তো এত বড় গ্রন্থটা আমার ইউটিউবে শেয়ার করা মানে হয়ে ওঠে না। তো তোমরা চেষ্টা করবে বৃন্দাবন ধামে এলে এই তালিকাটা, এই বৈষ্ণব তালিকাটা নেওয়ার। নবদ্বীপ থেকে, নবদ্বীপের নরহরি ধাম থেকে তোমরা প্রাপ্ত হবে। আর যেখানে যেখানে আমাদের গৌড়ীয় বৈষ্ণবের মহাত্মা আছে, যেমন শ্রী শ্রী স্বরূপ দামোদর দাস বাবাজি মহারাজ, শ্রী শ্রী কৃষ্ণদাস গোস্বামী মহারাজ, তো এনাদের আশ্রম যেখানে যেখানে আছে ওয়েস্ট বেঙ্গলে, তারা তারা সেখান থেকে এই বৈষ্ণবব্রত তালিকাটা পেয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই রাধাকুণ্ডের বৈষ্ণবব্রত তালিকা দেখেই ব্রত করবে। আমি বারবার একটাই কথা বলছি তোমাদেরকে। তো যাই হোক, তো তোমরা সকলেই এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করবে। নিত্যানন্দ প্রভুর কৃপাতেই কিন্তু আমরা ভজন পথে আরো মানে অগ্রসর হতে পারবো, কারণ নিত্যানন্দই কিন্তু আমাদের গুরু রূপে এসেছেন। এই নিত্যানন্দ শক্তিটাই কিন্তু গুরুর ভিতরে প্রকাশ পেয়েছেন, ঘরে ঘরে গুরু করুণা করে আমাদেরকে দীক্ষা দিয়ে উদ্ধার করতে এসেছেন। আমরা কলিযুগের মানুষ, তো কলিযুগের মানুষের তো এত সাধনা করার সময়ও নেই, আর সেই কঠোর সাধনা করার শক্তিও নেই। এই জন্য এই কলিযুগের মানুষের জন্যই এই ব্রত, বৈষ্ণব ব্রত, একাদশী ব্রত আর এই হরিনাম সংকীর্তন। তো তোমরা মানে অবশ্যই অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করবে। যদি ভজন পথে অগ্রসর হতে চাও, নিত্যানন্দ প্রভুর কৃপা সব থেকে প্রথমে চাই, তো এই ব্রত পালন করবে আর ব্রতের পালনটা সময় মতো করবে, তো দেখবে নিত্যানন্দ প্রভু প্রসন্ন হবেন। আর পালনের সময় কিন্তু নিত্যানন্দ প্রভুর কাছ থেকে প্রেম ভক্তি চেয়ে নেবেন, কারণ আমাদের প্রেম ভক্তি দেওয়ার মূলেই কিন্তু নিতাই চাঁদ। নিতাই চাঁদের কৃপা ছাড়া আমরা কোনোদিনই প্রেম ভক্তি পাবো না, রাধারানীকে জানতেই পারবো না। তো অবশ্যই এই নিত্যানন্দ প্রভু ত্রয়োদশী ব্রত করবেন আর এই পারণটা সময় ঠিক মতো করবেন। আর পারণের সময় যখন পারণটা ভঙ্গ করবেন তখন নিত্যানন্দ প্রভুর কাছ থেকে প্রেম ভক্তি চেয়ে নেবেন। নিত্যানন্দ প্রভুকে বলতে হবে যে হে নিত্যানন্দ প্রভু, আমি তোমার ব্রত সমাপন করিতে চলিতেছি, তুমি এই ব্রততে প্রসন্ন হয়ে আমাকে প্রেম ভক্তি প্রদান করো। আর নিত্যানন্দ প্রভু হচ্ছেন দয়ালু, তিনি হচ্ছেন করুণাময়, তিনি আমাদের মতো কলিজীবকে উদ্ধার করার জন্যই এই পৃথিবীতে ধরতিতে এলেন। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করবেন। সকলের কাছে অনুরোধ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।